বলো দুর্গা মাই কি বলো দুর্গা মাই কি বলো দুর্গা মাই কি।
জয় জয় জয়।
আমি আর রমেনদা চলে এসেছি, যে আজকে প্রোগ্রামটায় আসার কথা ছিল। প্রোগ্রামটা মোটামুটি শেষের মুহূর্ত, মানে ভালো একটা প্রোগ্রাম।
এরপরে পুজো ক্লিক্স গৌরবের পঞ্চম বছরে শরৎ সম্মান আদি তারাপুকুর
এখানে অনেকেই রয়েছে। এটা হচ্ছে ডায়াসটা মেনলি, সমস্ত মুনি ঋষিরা উপরে রয়েছেন। নেতাজি কি বলছে? হ্যাঁ,
যারা খেয়ে যাবে।
বোধহয় অনুপস্থিত।
নেতাজি বলছে দাঁড়া খেয়ে যাবে।
জেলার সেরা প্রতিমা পঞ্চাননতলা সর্বজনীন।
মহাত্মা গান্ধী কি বলছে? এগুলো আগে, এগুলো পরে বলবো তোমাদের, এখন শুনতে পাবো না তোমরা। কিন্তু জায়গাটা বেশ সুন্দর জায়গা, মানে একদম হেরিটেজ একটা জায়গা, সুন্দর।
পঞ্চানন
প্রোগ্রামটা ভিতরে চলছে, আমি একটুখানি বাইরে এই জায়গাটা চলে আসলাম। জায়গাটা কিন্তু হেভি সুন্দর, দেখো, মানে সেই পুরোনো দিনের একটা ফিল, সে ফিলটা আমি পাচ্ছি এখানটার মধ্যে। আমি ব্যাক ক্যামেরাটা করে দেখাই। এই যে ফ্যানগুলো ভিতরেও রয়েছে এরকম ধরনের ফ্যান, তারপরে এই সিলিংটা অনেকটা পুরনো, এটা যদিও মানে সেটাকেই সংস্কার করে বিষয়টা ঠিক এরকমটা করা হয়েছে। মানে হাওড়ার এটা হচ্ছে তোমার কি বলে, কি যেন ওটা ভুলে গেলাম যা নামটা। তো জায়গাটা খুব সুন্দর জায়গা, মানে ভিতরে এরকম একটা জায়গা যেখানে মেন প্রোগ্রামটা হচ্ছে, মানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, মানে পুজো, যারা পুজোর সাথে যুক্ত, দুর্গা পুজোর সাথে যুক্ত, তাদের যে পুরস্কার দেওয়া, সব আর্টিস্টরা এখানে রয়েছেন, রাজুদা, ধীমানদা, পরিমলদা, ঠিক আছে, সৈকতদা, সবাই রয়েছে এখানে।
এরপরে স্বল্প বাজেটের পুজো মহিষেশ্বরী সম্মান দু হাজার পঁচিশ বারোয়ারি সুগন্ধা শরৎ সংঘ।
এই আমাদের সবাই এখানে রয়েছে যারা পুজো নিয়ে কাজবাজ করে। আমি তো পুজো নিয়ে না, আমার তো ডিবেট শো, মার্ডার ফার্ডার নিয়ে কাজ করি আমি, ঠিক আছে। হ্যাঁ, এগুলো দেখতে পাবে আগামী দিনে, তোমরা দেখতে পাবে, এখনো তোমরা কেউ জানো না। এই সবাই একটু ইন্ট্রোডাকশন দাও।
দুর্গাপুজোর ওষুধ, দুর্গাপুজোর ওষুধ।
আমি ওষুধ, এটা হচ্ছে রমেনদা, ইন্ট্রোডাকশন দেওয়ার।
আরে পরিমলদাও চলে এসছে আমাদের।
হ্যাঁ, পরিমলদাকে সবাই চেনো।
আগে পরিমলদার ভক্ত
পরিমলদা আনকাটে একটা ভিডিও হচ্ছে। পরিমলদা হচ্ছে আমাদের শিল্পী মানুষজন, সবাই পরিমলদার ঠাকুর প্যান্ডেল দেখেছি আমরা, ঠিক আছে, আমাদের খুব কাছের মানুষ,
আমরা ফ্যান খুব। এই আরেকজন চলে যাচ্ছে, সৈকত দা, আরে একটু আসো,
সবাই আছে, ইতিউতি সবাই আছে এদিকে সব।
মানে মানে পুজো পুজো চলে এসছে, কিন্তু পুজো চলে এসছে, রাজুদা চলে এসছে, ধীমানদা, পুজো চলে এসছে, মোট কথা।
হ্যাঁ, এই দেখো রাজুদা, তারপরে ওই যে ধীমানদা, সবাইকে পুজোর পিছনে দেখো, এরা হচ্ছে মেনলি কারিগর, ঠিক আছে, পুজোর কারিগর এনারা।
ধীমানদা কিন্তু আমাদের পাড়ার,
আর
মানে ওনারা বিশ্বকর্মা, আমরা তাদের হাতি।
হ্যাঁ, আমি কিন্তু হাতি না, আমি মাহুত, ঠিক আছে।
হাতুড়ি হতে পারে।
হ্যাঁ, হাতুড়িও হতে পারি, ধীমানদা ঠিক বলেছে, হাতুড়ি।
মানে রিয়েলি বলছি খুব ভালো লাগছে যে পুজোর একটা অ্যাম্বিয়েন্সটা পেয়ে গেছি আমরা।
হ্যাঁ
মানে পুজো পুজো চলে এসেছে, কারণ খুঁটি পুজো তো হয়ে গেছে দু তিনটে জায়গাতে, পুজো হয়েই গেছে।
একদম একদম।
নীল, তুমি কি জানো এখন আমরা কোন জায়গায় রয়েছি? এটা এটা হচ্ছে হাওড়া টাউন হল।
বলো কোন জায়গা?
আমরা তো কলকাতা টাউন হল অনেকেই জানি, কিন্তু হাওড়া টাউন হল এমন একটা জায়গা যেখানে একসময় নেতাজি সুভাষচন্দ্রের পদধূলি পড়েছিল।
হুম হুম
এখানে মানে বহু বিপ্লবীর পদধূলি এখানে পড়েছিল এবং যতীন দাসের শুনেছি মহর মরদেহ এখানে এসেছিল এবং তারপর খালি পা এখান থেকে নিমতলা স্টেশন অব্দি নিয়ে গেছিলো সাধারণ মানুষেরা, যেটুকু শোনা কথা।
হুম, হেরিটেজ জায়গা এটা।
হ্যাঁ, এবং এই টাউন হলেই নাকি হাওড়ার প্রথম যে বারোয়ারি পুজোগুলো এই টাউন হল থেকে আরম্ভ হয়। প্রচুর স্মৃতি বিজড়িত এই টাউন হল। তো সুতরাং এই জায়গাটায় এসে না মানে এক সত্যি কথা বলতে কেমন লাগছে?
আমার তো হেভি লাগলো, মানে এই লাইট ফাইটগুলো হেভি লাগছে, দারুণ।
দারুণ, সেই পুরোনো দিনের একটা অ্যাটমসফিয়ার, পুরোনো দিন সত্যি মানে এইভাবেই এই হেরিটেজগুলো বেঁচে থাক, কি তাই না?
হ্যাঁ, ব্যাপার স্যাপারগুলো একদম একদম।
দেখো আমি কিন্তু সত্যি কথা বলবো, হাওড়া টাউন হল সম্বন্ধে কিন্তু আমার তো আইডিয়া ছিল না।
আমারও তো আইডিয়া নেই কোনো।
পুজো ক্লিক্সের সৌজন্যে কিন্তু আসতে পারলাম এবং খুব ভালো লাগছে এখানে এসে।
একদম
Thank you.
একদম। পরে আবার দেখা হবে তোমাদের সবার সাথে।
একদম।
আমাদের সবাইকে সম্মাননা স্মারক দেওয়া হয়েছে, একটা সুন্দর স্মারক।